কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার দুই মে দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। বরাবর মতো বলে রাখি, আমাদের ফর্টি সেভেন bcs এর সত্তর নম্বর একটা কোর্স আপনার শুরু হচ্ছে আগামী সাত তারিখ থেকে, মোস্ট প্রবলি ক্লাস শুরু হবে। ফুল জিকে অর্থাৎ বাংলাদেশ ইন্টারন্যাশনাল, তারপর হচ্ছে ভূগোল এবং হচ্ছে আপনার ইথিক্স, এই চারটা টপিকের চারটা বিষয়ের সত্তর নম্বরের একসাথে একটা কম্বাইন্ড কোর্স পাচ্ছেন এবং one of the best course হবে আপনার bcs forty সেভেনের অন্যতম গুরুত্বপূর্ণ সত্তর নম্বরের পড়াই হচ্ছে আপনার কাভার হয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন ডিটেলস আছে, ভর্তি হয়ে যাবেন। দেখেন, রাজনীতিকেরা পেশাদার পুলিশ চাননি, এখনই সংস্কার জরুরি। পুলিশ সপ্তাহ মত বিনিময় সবাই কথা বলা হয়েছে যে আসলে দেখেন যে কোনো রাজনৈতিক দলই হচ্ছে পেশাদার পুলিশ চায় না, যে পুলিশটা থাকবে হচ্ছে নিউট্রাল, যারা থাকবে হচ্ছে একদম নিজেরাই চলবে আর কি। সবাই চাইছে পুলিশ কন্ট্রোল করতে, পুলিশকে রাজনৈতিক হাতিয়ার বানানোর জন্য। সো আমরা এই অতীত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে ভবিষ্যতে রাজনৈতিক দলগুলো হচ্ছে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে যাবে, এই জন্য পুলিশকে সংস্কার করা বা চেঞ্জ করার এখনই সময়, এখনই করে রাখতে হবে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সব মাদ্রাসা বন্ধ, সীমান্তে মহড়া। আপনার ভারতীয় যে অংশ আছে কাশ্মীরের, সেখানে ভারত প্রচুর লেভেলের আপনার মিলিটারি ইকুইপমেন্ট এবং হচ্ছে পার্সোনাল জড়ো করতেছে এবং এর পরবর্তী সময়ে চীন, পাকিস্তান থেকে হচ্ছে আপনার সীমান্তে মহড়ার ব্যবস্থা করা হয়েছে এবং চীন জানিয়েছে যে কোনো পরিস্থিতিতে আপনার পাকিস্তানের পাশে থাকবে চীন। এখানে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার দাঁড়াতে পারে এটা যে পানি নিয়ে একটা, এটাকে অনেকটা অনেকটা হচ্ছে বিবিসি পানি বোমা বলতেছে। তো এটা হচ্ছে অনেকটা তেল অস্ত্রের মতো, পানি অস্ত্র। যে আপনার দেখেন যে পাকিস্তানে যে পানিটা যায় সেটা হচ্ছে আপনার যদি ভারত কন্ট্রোল করার ট্রাই করে, ভারতে যে পানিটা আসে সেটা কিন্তু চীন যদি কন্ট্রোল করার ট্রাই করে তখন কিন্তু হচ্ছে ভারতও ঝামেলায় পড়ে যাবে। আর পাকিস্তানের সাথে চীনের যেহেতু ভালো একটা সম্পর্ক আছে, সো চীন যদি এই সাপোর্টটা পাকিস্তানকে দেয় ভারত ঝামেলায় পড়ে যাবে। অলরেডি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র করতেছে হচ্ছে তিব্বতে চীন, এবং ভারত বলতেছে এটা নাকি ইন্টারন্যাশনাল আইনের পরিপন্থী। এবং ইন্ডিয়া যে কাজটা এখন পাকিস্তানের সাথে করতেছে সেটাও কিন্তু ইন্টারন্যাশনাল আইনের পরিপন্থী। সো আপনি হচ্ছেন আরেকজনকে মারা খাবেন, নিজে মারা খাইতে চাবেন না, সেটা হবে না। মানে এটা ইন্ডিয়া হচ্ছে অনেকটা মানে আপনার হচ্ছেন দক্ষিণ এশিয়ার ইসরায়েল হিসেবে দাঁড়ানোর ট্রাই করতেছে। ওদের কথাবার্তা, ওদের লজিক পুরোটা ইসরায়েলের সাথে যাচ্ছে। এয়ার পিউরিফাই কি ঢাকায় বায়ু দূষণ কমাতে পারবে? ওকে, এটা নিয়ে একটু পরে ডিসকাশন করবো আমরা। দেখেন, করিডোরের বিষয়ে সিদ্ধান্ত আসতে হবে সংসদ থেকে। একটা সমাবেশে বলেছে, শ্রমিক সমাবেশে বলেছে তারেক রহমান। দ্বিতীয় পেজে আমরা আসি, দেখেন মিনিকেট চালের দাম কেজিতে কমেছে দুই থেকে পাঁচ টাকা, এটা ভালো নিউজ।
চার নম্বর পেজে পেজে হচ্ছে পরীক্ষা আসার মতো তেমন কিছু নাই, আমরা স্কিপ করতে পারি। এখন দেখেন এখানে লাস্টের দিকে এয়ার পিউরিফায়ার নিয়ে যেটা আলোচনা করার কথা ছিল, দেখেন এই এয়ার পিউরিফায়ারটা হচ্ছে মূলত ঢাকা সিটি কর্পোরেশনে কোনো টাকা খরচ হবে না, এটা হচ্ছে আপনার <clears throat> একটা প্রতিষ্ঠানে স্পন্সর করতেছে। মজার ব্যাপার হচ্ছে তারা অনেক টাকা স্পন্সর করতেছে, কিন্তু ওই যে স্পন্সর করতেছে তাদের নামটা নাই। এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আমি অনেকক্ষণ ঘাটলাম, প্রথম আলোতে হচ্ছে তাদের নামটা পাই নাই। তো দেখেন এখন এই পিউরিফায়ারটা হচ্ছে আপনার এইচ ডিসিটি ফাইভ আপনার ফাইভ ওয়ান ট্রিপল জিরো মডেলের পঞ্চাশটা হচ্ছে আপনার বায়ু পরিশোধনাগার যন্ত্র বসানো হবে রাজধানীতে। প্রতি মিনিটে তিরিশ হাজার ঘনফুট বায়ু পরিশোধন করতে পারবে। যন্ত্রটি বাতাসে থাকা অতি ক্ষুদ্র বস্তুকণা নাইনটি পার্সেন্ট পর্যন্ত পিউরিফাই করতে পারবে। এক প্রতিটা যন্ত্রের ওজন হবে প্রায় দেড় হাজার কিলোগ্রাম, যা হচ্ছে একটা টয়োটা করোলা গাড়ির সমান। এটা হচ্ছে দুইশো বিশ ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে, অর্থাৎ আমাদের বসত বাড়িতে ফ্রিজ, ওয়াশিং মেশিন বা এসি যে ভোল্টেজে চলে সেম ভোল্টেজে এটা চলবে। এখন এটার পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা হচ্ছে। এখন দেখেন যে মোট কথা হচ্ছে, ধরেন দুইটা ফ্যাক্ট এখানে চলে আসছে, যে স্পন্সরটা হচ্ছে স্পন্সর করতেছে তাদের গোল কি? তাদের গোল যদি হয় যে তারা হচ্ছে এখন ফ্রিতে দিয়ে পরে এটা সেল করবে, তাইলে এটা খুব বাজে একটা আইডিয়া। কারণ ঢাকার মতো একটা জায়গা, বাংলাদেশে আপনার বেশিরভাগ জায়গাতেই হচ্ছে যদি এখন যেমন ঢাকাতে প্রায় আপনার এখানে একটা সুন্দর একটা সমীক্ষা দিছে, সমীক্ষাটা হচ্ছে এরকম, গত নয় বছরে ভালো বাতাস অর্থাৎ তিন হাজার একশো চোদ্দো দিনে মাত্র ভালো নির্মল বাতাস ছিল হচ্ছে একত্রিশ দিন যেখানে শ্বাস নেওয়া গেছে, আটশো তিপ্পান্ন দিন হচ্ছে অস্বাস্থ্যকর, আর হচ্ছে খুবই অস্বাস্থ্যকর হচ্ছে ছয়শো পঁয়ত্রিশ দিন, এবং তিরানব্বই দিন হচ্ছে দুর্যোগপূর্ণ অবস্থা ছিল। যেখানে ঢাকার অবস্থা খুবই খারাপ, সেখানে আসলে আপনি যন্ত্র দিয়ে কখনোই কি করতে পারবেন না, আপনি পিউরিফাই করতে পারবেন না। এখন ওরা যদি প্রমোশনাল বা ফিউচার সেল বাড়ানোর জন্য ইনভেস্ট করে তাহলে সমস্যা আছে। কারণ হচ্ছে এটাও চলবে হচ্ছে আপনার ইলেকট্রিসিটিতে, সেই ইলেকট্রিসিটি প্রডিউস করতেও কিন্তু আপনার ক্লাইমেট নষ্ট হবে। তো ঢাকাতে যেটা করা লাগবে সেটা হচ্ছে ভাই গাছ লাগাইতে হবে, তারপরে রুফটপে হচ্ছে গাছ, রুফটপে বাগান থেকে শুরু করে আরও অনেকগুলো স্টেপ নেওয়া দরকার, যেটা হচ্ছে আপনার আপনার একদম ন্যাচারালি পিউরিফাই করবে। আরেকটা হচ্ছে যেসব কারণে আপনার বাতাস নষ্ট হচ্ছে সেখানে আপনি হাত দিতে হবে। যেমন ধরুন হচ্ছে যানবাহনের কালো ধোঁয়া, বিশ বছর বা একটা নির্দিষ্ট আইন আছে, সেই আইনের বেশি হইলে হচ্ছে আপনার গাড়িগুলা উঠায় নিতে হবে, কালো ধোঁয়া যে বের হইলে গাড়িগুলোতে হচ্ছে আপনার মামলা দিতে হবে এবং সরায় ফেলতে হবে। তারপর সিএনজি বেসড আপনার গাড়ি বাড়াইতে হবে, এইগুলো নিয়ে কাজ করতে হবে। এটা হচ্ছে অবৈধ ইটভাটা বন্ধ করতে হবে, সবুজায়ন নিশ্চিত করতে হবে, তারপর হচ্ছে পুরনো আপনার যে যানবাহন আছে সেগুলোকে সরায় ফেলতে হবে, এইগুলো করা লাগবে। আপনি মানে এটা লার্জ স্কেলে আসলে এটা পসিবল না। তারপরেও যে তারা একটা স্টেপ নিচ্ছে সেটাও খারাপ না।
বিশ্বব্যাংকের সুপারিশ বা ব্যাংক খাতের রূপান্তর। বাংলাদেশের ডেভেলপমেন্ট নিয়ে আপনার বিশ্বব্যাংক কিছু সুপারিশ দিচ্ছে, দশটা সুপারিশ দিচ্ছে। তার মধ্যে হচ্ছে আপনার দেখেন ব্যাংক খাতের নীতি কাঠামো উন্নত করতে অগ্রাধিকার প্রদান, আমানত সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা, প্রাতিষ্ঠানিক সুশাসন এবং ঝুঁকি ব্যবস্থাপনা উন্নতি, তারপর হচ্ছে ব্যবস্থাপনা একটি শক্তিশালী কাঠামো তৈরি, সমন্বিত দেউলিয়া আইন প্রণয়ন করা, ব্যাংকিং আইন ও নীতির যথাযথ প্রয়োগ নিশ্চিত করা, জরুরি প্রয়োজনে তারল্য সহায়তা প্রদানের জন্য একটি নীতিমালা তৈরি, ব্যাংক নিয়ন্ত্রণ তদারকি, আন্তর্জাতিক উত্তম চর্চাগুলো অনুশীলন করা এবং কেন্দ্রীয় ব্যাংকের পূর্ণ স্বাধীনতা। এগুলো হচ্ছে আমাদের জন্য খুব প্রয়োজন। এখানে আরও কিছু ফ্যাক্ট নিয়ে আসছে, দেখেন যে বাংলাদেশের যে ইকোনমি, বাংলাদেশের ইকোনমিটা হচ্ছে আপনার আপনার হচ্ছে ব্যাংক বেসড ইকোনমি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো ব্যাংকিং যেটা হচ্ছে আমাদের ব্যাংক বেসড ইকোনমি, আর সেই ব্যাংকে যদি আপনার ঝামেলা হয় তাহলে তো বাংলাদেশ ঝামেলায় পড়বে। যেমন ধরুন হচ্ছে দেখেন যে বিশ্ব ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশের অর্থনীতি একটা ব্যাংক বেসড এবং হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুন শেষে ব্যাংক খাতের মোট সম্পদের মূল্য ছিল একুশ হাজার দুইশো কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশের আর্থিক খাতের মোট সম্পদের অষ্টআশি পার্সেন্ট। বুঝতেই পারতেছেন যে ব্যাংক খাত বাংলাদেশ সুস্থ থাকতেই হবে এবং যেটা জিডিপি ফিফটি পার্সেন্ট, এইখানে যদি ব্যাংক খাত যদি আমি সুস্থ করতে না পারি আমাদের ঝামেলা হবে। ব্যাংকিং খাতের মোট সম্পদের মধ্যে সত্তর শতাংশ বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের, পঁচিশ শতাংশ রাষ্ট্রীয় মালিকানা আর চার শতাংশ বিদেশি ব্যাংকের। সো আমাদের আসলে ব্যাংক সিস্টেম নিয়ে ভাবতে হবে। দেখেন ভারত পাকিস্তান যুদ্ধের ফল গড়াবে বহুদূরে, এটা খুব ভালো একটা আর্টিকেল হয়েছে, এখানে দুইটাই দেখানো হয়েছে যদি যুদ্ধ লাগে তাহলে কি ধরনের ইম্প্যাক্ট আসবে, এটা আর্টিকেলটা আপনারা পড়বেন। যেমন এখানে কিছু আর্টিকেল, এখানে এটা কিন্তু পুরোপুরি ব্যবসায়িক বা আপনার বিজনেস ইম্প্যাক্ট হিসেবে নিয়ে আসছে, আদার ইম্প্যাক্টগুলো আনা হয় নাই। যেমন ধরেন হচ্ছে কঠোর পদক্ষেপ নেওয়ার কথা বলা হচ্ছে, সেহেতু পারমাণবিক শক্তিধর দুটি দেশের মধ্যে অস্থিতিশীল সংঘাতের ঝুঁকি প্রতি ঘন্টায় বাড়ছে। বাজার অনিশ্চয়তাকে ঘৃণা করে, মানে বাজার মানে মার্কেট, মার্কেট হচ্ছে আনসার্টেনিটিকে ঘৃণা করে, কারণ আনসার্টেনিটি হচ্ছে মেজার করা যায় না, রিস্ক মেজার করা যায় কিন্তু আনসার্টেনিটি মেজার করা যায় না। যাই হোক দেখেন এখন এটার ইম্প্যাক্টটা কী হবে, দেখেন যে আমাদের যে দক্ষিণ এশিয়া, এটা কিন্তু বিশ্বের মধ্যে দ্রুত বর্ধনশীল একটা অর্থনৈতিক অঞ্চল। এইখানে যদি ঝামেলা হচ্ছে তাহলে ঝামেলা আছে। দেখেন ভারত হচ্ছে পঞ্চম অর্থনৈতিক বৃহত্তর দেশ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখেন যে বাণিজ্য যুদ্ধের জন্য বৈশ্বিক পুঁজিবাজার বাজার এরই মধ্যে টালমাটাল অবস্থা, নতুন যুদ্ধ শুরু হলে এসব বাজার আরেক দফায় ধাক্কা লাগবে, বিশেষ করে জ্বালানি সরবরাহ এবং প্রধান আঞ্চলিক বাণিজ্য পথের উপর হুমকি তৈরি হবে। এবং অলরেডি হচ্ছে ভারত পাকিস্তান পরস্পর পরস্পরের জন্য যেই আপনার এয়ার স্পেস বন্ধ করে দিচ্ছে, এর জন্য কিন্তু অলরেডি হচ্ছে ভারতের একটা এয়ারলাইন্সের প্রায় পাঁচশো বিলিয়ন পাঁচশো মিলিয়ন খরচ বাৎসরিক বেড়ে গেছে, বেড়ে যাবে আর কি। সো ওরা অলরেডি সাপোর্ট চাচ্ছে গভর্নমেন্ট থেকে। এখন দেখেন বিনিয়োগকারীদের কাছে ভারত খুবই আকর্ষণীয় স্থান। ভারত এখন বিশ্বের পঞ্চম বড় অর্থনৈতিক দেশ, উদীয়মান বাজারটি অন্যতম আপনার পাওয়ার হাউস, যেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের প্রত্যক্ষ বিনিয়োগ আছে এবং হচ্ছে এখানে একটা কি আপনার হচ্ছে আস্থাহীনতা ক্রিয়েট হইতে পারে।
এছাড়া হচ্ছে ভারতে কিন্তু আপনার বহুজাতিক প্রতিষ্ঠানগুলো প্রচুর ইনভেস্টমেন্ট আছে, প্রচুর। যেমন অ্যাপলের আপনার হচ্ছে প্রোডাক্ট বানাচ্ছে, আরও অনেক বড় বড় প্রতিষ্ঠানের প্রোডাক্ট বানাচ্ছে, এবং টেসলাও কিন্তু ইন্ডিয়াতে সুইচ করতেছে। সো এই ইন্ডিয়া এমন অবস্থা, ইন্ডিয়া পাকিস্তান যদি যুদ্ধ লাগে তাহলে কিন্তু হচ্ছে তারা হচ্ছে এফডিআই হারায় ফেলবে। আরও ইস্যুগুলো দেখেন যে ভারত পাকিস্তান যুদ্ধ হলে তার চেয়ে বড় আপনার ওদের ওদের উপরে যে আপনার হচ্ছে প্রভাব পড়বে তার চেয়ে বড় প্রভাব পড়বে হচ্ছে আপনার ওয়ার্ল্ড ওয়াইড। এবং হচ্ছে আগেরবার হচ্ছে ওয়াশিংটন বেইজিংয়ের হস্তক্ষেপে হচ্ছে যুদ্ধ উত্তেজনা প্রশমন করা গেলেও বর্তমানে কিন্তু চীন ডিফারেন্ট বিহেভ করতেছে। চীন কিন্তু এখন আর মানে সফট নাই, ওরা এখন হার্ড ডিসিশন নিচ্ছে। হ্যাঁ, চীন আন্তর্জাতিকভাবে কঠোর অবস্থান নিচ্ছে। যেমন এখন চীন সরাসরি আপনার ধরেন হচ্ছে গাজা ইস্যুতে কিংবা হচ্ছে ভারত পাকিস্তান ইস্যুতে কমেন্ট করে দিচ্ছে। নর্মালি চীন আগে এই কাজটা করতো না। জ্বালানি বাজার বিশেষ করে উন্মুক্ত হয়ে পড়েছে। ভারত এবং পাকিস্তানের হচ্ছে কেউই প্রথম সারির তেল উৎপাদনকারী দেশ না হইলেও যে এখানে জ্বালানি সরবরাহ পথগুলো হচ্ছে আনসেফ হয়ে যাবে এবং এর জন্য হচ্ছে আপনার হচ্ছে কী হবে, ইন্স্যুরেন্স কস্ট বেড়ে যাবে, ইন্স্যুরেন্স কস্ট বাড়বে, তারপর ট্রান্সপোর্টেশন কস্ট বাড়বে। যেমন রেড সি, রেড সিতে হুতিরা আক্রমণ করার পরে কিন্তু আপনার হচ্ছে দক্ষিণ আফ্রিকা ঘুরে আসতে হচ্ছিল, মনে আছে? যেমন এটাও কিন্তু হচ্ছে ধরেন হচ্ছে আমাদের ধরেন আফ্রিকার ম্যাপটা, তো এখান দিয়ে নর্মালি হচ্ছে কি হতো, এদিকে হচ্ছে ইউরোপ, এদিকে হচ্ছে এশিয়া, এখান দিয়ে চলে আসতো। কিন্তু এদিকে হচ্ছে হুতিরা আক্রমণ করার পরে ঘুরে আসতে হচ্ছে কিভাবে, এখান দিয়ে। আচ্ছা আমি এটা ইউজ করি, এখান দিয়ে ঘুরে আসতে হচ্ছে, ঠিক আছে। সো এই যে এখান দিয়ে ঘুরে আসতে হচ্ছে, এখান দিয়ে ঘুরে আসতে হলে হচ্ছে আপনার কি হচ্ছে, আপনার কস্ট কিন্তু বেড়ে যাচ্ছে, কেমন? ওকে, এরপর দেখেন যে কৃষি উৎপাদন অঞ্চলে পানি ঘাটতি হবে, অর্থাৎ ভারত হচ্ছে চাচ্ছে কি, ইন্ডিয়া চাচ্ছে যে সিন্ধু পানি আটকায় রাখবে। সেটা যদি হয় তাহলে হচ্ছে পাকিস্তানের যে আপনার আপনার যে বিশেষ অঞ্চলগুলা সেগুলো পুরোপুরি এইটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট নির্ভর করে হচ্ছে পানির উপর। তো ওইটাতে যদি আপনার সমস্যা হয় সাপ্লাই চেইনে আপনার মূল্যস্ফীতি প্রচুর লেভেলে বেড়ে যাবে। আর ভারতে যে সমস্যা পড়বে, ভারত হচ্ছে আপনার হচ্ছেন ওদের যে পর্যটনের যে বিশাল বড় একটা হাব এবং মালামাল পরিবহনে ভারতে অলরেডি খরচ বাড়বে, অলরেডি বেড়ে গেছে, হ্যাঁ। এরপর নিরাপত্তা পরিস্থিতি বড় অবনতি হলে তাহলে প্রযুক্তি খাতে কোম্পানিগুলো হচ্ছে বিনিয়োগ করবে না, প্লাস বিনিয়োগ বিলম্ব করবে বা অন্য কোথাও বিনিয়োগ সরায় নেবে আর কি, ঠিক আছে। সো এই সেক্টরে আসলে যুদ্ধ করার সুযোগ নাই এবং তাদের যুদ্ধ করা উচিত হবে না আর কি। দেখা যাক কী হয়। দেখেন যে প্রতিবন্ধী ছেলেকে সেতু থেকে ফেলে দিয়েছেন মা, মা নিজে হচ্ছে আপনার একটু মানসিকভাবে প্রতিবন্ধী এবং তিনি ভিক্ষুক, মা মানে হচ্ছে আপনার উনি ভিক্ষুক। এবং হচ্ছে দেখেন আপনার হচ্ছে এটা আমি পড়লাম আর কালকে ফেসবুকে পড়ে খারাপ লাগছে, পরে আজকে ডিটেলস পড়লাম। নারী ভিক্ষাবৃত্তি করেন এবং হচ্ছে কিছুটা মানসিকভাবে ভারসাম্যহীন বটে। সরকারি গাছ বিক্রি করার চেয়ারম্যান সহ তেরো জনের বিরুদ্ধে মামলা। কি অবস্থা দেখেন।
গাজে প্রবেশের অপেক্ষায় তিন হাজার ত্রাণবাহী ট্রাক। দেখেন না খেতে পেরে কি অবস্থা, আপনি চিন্তা করতে পারতেছেন ফেসের কি অবস্থা ভাই। এই যে আপনারা কথা বলতেছেন, আপনারা হচ্ছেন মানে ইন্ডিয়া, মানে আসলে হয়ে গেছে কি ধরেন অনেক বড় প্রলং হয়ে গেছে যুদ্ধটা, আপনাদের গায়ে লাগতেছে না। অথচ এই যে বাচ্চা একটা পর একজন মারা যাচ্ছে, নারী মারা যাচ্ছে, সবাইকে মেরে ফেলতেছে, আপনারা কোনো কথা বলতেছেন না, ওয়ার্ল্ড ওয়াইড কোনো প্রেশার দেওয়া হচ্ছে না। গভর্নমেন্টকে প্রেশার দেওয়া উচিত, প্রতিটা গভর্নমেন্টকে প্রেশার দেওয়া উচিত, তারা তো ইসরায়েলের এগেনস্টে কথা বলে। হ্যাঁ, এখন হয়ে গেছে যে জনগণ দুই চারটা মিছিল করলে কি হয়, আপনার তো হচ্ছে ইন্টারন্যাশনালি হচ্ছে ইউএস এর পাশেই থাকা লাগতেছে, ঠিক আছে, আপনাকে বের হয়ে আসা লাগবে এই এই একটা মানে ত্রাসের রাজত্ব থেকে। এবং হচ্ছে সবাই দোয়া করবেন যাতে তাদের জীবনটা আরও সহজ হয়। এখানে পরীক্ষা আসার মধ্যে তেমন কিছু নেই দেখেন। আচ্ছা দেখেন, এটা এটা হচ্ছে আপনার কালকে পড়ে আমি খুবই খুবই অবাক হয়েছি। দেখেন, সায়রা ফিরলেন পাকিস্তানে, শিশু সন্তান এবং স্বামী রইল ভারতে। বাচ্চাটাকে দেখেন, সীমান্তে চেকপোস্টে নয় মাসের শিশুকে আটকে দেওয়া হলো, নিরাপত্তারক্ষী মাকে বললেন বাচ্চাটা যাবে না ম্যাডাম। মানে কি অবস্থা। ইসরায়েলের ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে সব বাহিনী এবং হচ্ছে ইসরায়েল থেকে হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল সাপোর্টও চাওয়া হয়েছে। ইন্টারন্যাশনাল পেজে তেমন কিছু নাই, খেলাধুলাতে তেমন কিছু নাই। দেখেন, অযথা ছাব্বিশ কোটি টাকা খরচ করা হয়েছে যানজট নিরসনে। আপনার সায়দাবাদ থেকে টার্মিনালটা সরায় নেওয়া যাওয়ার ট্রাই করছিল হচ্ছে নারায়ণগঞ্জে। এখন মজার ব্যাপারটা হচ্ছে দেখেন, বারো প্রায় বারো একর জমিতে নারায়ণগঞ্জ হচ্ছে আপনার কাজ শুরু করেছে। এখন নারায়ণগঞ্জে যে আপনার ধরেন এগারো জেলা থেকে মানুষ চট্টগ্রাম থেকে হ্যান থেকে এসে নামবে, এরপরে মানুষগুলো কী করবে নারায়ণগঞ্জ থেকে? আপনাদের তো বাসও নাই, তো আপনাদেরকে ওদেরকে কী করা লাগবে, হয় আলাদা কোনো বাসে নেওয়া লাগবে, অথবা হচ্ছে প্রতিটা যাত্রী আলাদা আলাদাভাবে সিএনজি বা সামথিং কিছুতে আসবে। এখন দেখেন, এখন আপনার ছত্রিশ জন মানুষ যাচ্ছে একটা বাসে, এরপরে আপনি হচ্ছেন ওদেরকে যদি নারায়ণগঞ্জ থেকে আনেন, ছত্রিশটা মানুষ যাবে হচ্ছে ছত্রিশটা সিএনজিতে বা সামথিং লাইক that. তো আলটিমেটলি কিন্তু আপনার যানজট আরও বাড়বে। এখানে কিন্তু এটা নিয়ে আসছে দেখেন, দেখেন যে আপনার বিশেষজ্ঞরা বলছে কেবল কাঁচপুরের টার্মিনাল সরালে যানজট সমস্যার সমাধান হবে না, কারণ সেখান থেকে রাজধানীর বিভিন্ন গন্তব্যে যাত্রা করার ব্যবস্থা করতে হবে। নামার পরে মানুষ কী করবে, ঠিক না? তো ওই ওইটা বিবেচনা করা হয়নি। দেখেন কত গর্দভ টাইপের চিন্তা ভাবনা করে যে রাজধানীর থেকে বিভিন্ন মানুষ গন্তব্যে যাত্রা করার ব্যবস্থা করবে, মানে সেখান থেকে মানে মানিকগঞ্জ থেকে আপনার রাজধানীতে কেমনে আসবে সেটা ডিসিশন না নিয়েই মানিকগঞ্জে নিয়ে যাচ্ছে। তো তারপরে মানুষ কিসে আসবে? মোটরসাইকেল আসবে, নয়তো সিএনজিতে আসবে। তারপরে সেগুলো কি করবে? সেগুলো তো জ্যাম লাগবে। মানে কত গর্দভ হইলে মানুষ হচ্ছে অর্ধেক ডিসিশন নিয়ে কাজ করে ফেলে, ছাব্বিশ কোটি টাকা খরচ করে ফেলে। মানে এইগুলোই সংস্কার করা দরকার, বুঝছেন? এখানেই সংস্কার হাত দেওয়া উচিত।
দীর্ঘদিনের অচল অবস্থার পর ইউক্রেন যুক্তরাষ্ট্রের খনিজ চুক্তি সই হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে কিয়েভ তার প্রাকৃতিক সম্পদ থেকে পাওয়া রাজস্বের পঞ্চাশ শতাংশই ইউএসএকে দিয়ে দেওয়া লাগবে। মানে চিন্তা করে দেখেন, মানে কার সাথে, মানে এখানে সবচেয়ে বড় টেররিস্ট হয়ে গেল বা ইন্ডিয়া, ইয়া সরি ইউএসএ। মানে এখানে রাশিয়া আপনার কি দখল করতেছে, আর ইউএসএ তো হচ্ছে আপনার কিছু টাকা পয়সা দিয়ে পুরা মানে আপনার সকল ধরনের সম্পদের, প্রাকৃতিক সম্পদের আপনার হচ্ছে ফিফটি পার্সেন্টই তারা নিয়ে নেবে সারা জীবনের জন্য। মানে চিন্তা করতে পারতেছেন, তার চেয়ে তো রাশিয়াকে দু চারটা অঙ্গরাজ্য বা জায়গা দিয়ে দেওয়া আর আপনার জন্য সেফ। মানে ইউএসএ সবসময় এরকম। দেখেন প্রথম বিশ্বযুদ্ধে ইউএসএ একদম লাস্ট বছরে গিয়ে যুদ্ধ করছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইউএসএ তেমন ক্ষতি হয় না পার্ল হারবার ছাড়া, এবং এর ওরাও একদম লাস্টে গিয়ে যুদ্ধ করছে। মানে ওরা কিন্তু এক্সট্রিমলি যুদ্ধ করে না। এখনও দেখেন হচ্ছে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, মাঝখানে লাভ হয়ে গেল ইউএসএ। যাই হোক, শেষ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে হচ্ছে টর্চ জেলে গ্রামবাসীর সংঘর্ষ সন্ধ্যাবেলা রাতের বেলা ইউএনও ওসি সহ তিরিশ জন নিহত হয়েছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।